বিড়াল ভালোবাসিস এখনো? রাস্তার কুকুরদের মাথায় হাত বুলিয়ে দিস পাগলির মতো। কে জানে, অনেকদিন তোকে দেখিনি। একসাথে থাকতে থাকতে তোর কথা বলার ভঙ্গি আমার মুখে বসে গেছে। বন্ধু মহলে প্রায় তোর মুখের শব্দগুলো বলে ফেলি কথায় কথায়। এখন রেস্তোরাঁয় প্রিয় খাবারগুলো খেতে বসে আমার বুক ভিজে আসে। সিনেমা দেখতে যাইনি বহুকাল হয়েছে। তুই যাস? মেট্রো রেলের গেটে দাঁড়িয়ে অপেক্ষা করলে কি আর একবার তোর দেখা পাওয়া যাবে? অথবা তোর কলেজের সামনে? তুই তো পাশ করে বেরিয়ে গেছিস বোধহয়, অনেক দিন হয়ে গেছে। বড় দেখতে ইচ্ছে হয় রে।